শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা আমি আর দিদি দুজনেই বেরিয়ে পড়েছি হাঁটতে। আর এখন কি হয়েছে জানো তো, সকালবেলা বেরোলে না মানে হাঁটাও হয়, আবার এদিকে আম কুড়ানোও হয়। তো এই জায়গার যে মালিক সে কিন্তু কিছুদিন আগে এখানে যেহেতু অনেকগুলো আম গাছ আছে, আম না সব পেরে নিয়ে গেছে। বাড়িতে থাকা যে কোনো পোষ্য যদি মারা যায় না, খুব খারাপ লাগে। আমাদের যে এই পায়রার ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা কিন্তু অনেক দিন হয়েছে করা হয়েছে, কিন্তু ঘরটা যেহেতু বাইরে আর বন বিড়াল আছে, সেই বন বিড়াল না কয়দিন আগে পায়রার অনেকগুলো বাচ্চা হয়েছিল, তার মধ্যে 4টে বাচ্চা খেয়ে নিয়েছে। এখন সময় হয়েছে ঘড়িতে ওই 6:45 মতো। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে ছোটোবেলা থেকেই তো অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠি, আর এই ঘুম থেকে উঠি বলেই সকালের এত সুন্দর মনোরম পরিবেশ, মনোরম আবহাওয়া অনুভব করতে পারি। আর অনেকেই আছে ঘুম থেকে অনেক বেলা করে ওঠে, আশা করি তারা এগুলো কখনোই অনুভব করতে পারে না। আর তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে চা খাওয়ার জন্য। তোমাদেরকে তো বলেইছি আমাদের বাড়িতে কিন্তু সবসময় দুধ চাই খাওয়া হয়, খুব কম লিকার চা খাওয়া হয়। আছে না কাঁঠাল পেকে গেছে। আমি কখনোই না কাঁঠাল খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে সবাই কাঁঠাল খেতে পছন্দ করে। আমার হাজব্যান্ড খায় মোটামুটি, খুব একটা যে ভালো লাগে ওর খেতে সেটা না। পাশের বাড়ি জেঠি বাড়িতে গরু আছে, আর আমাদের বাড়িতে না সবজির প্রচুর খোসা হয়, ওগুলো আমরা ফেলে দিই না। একটা বালতি আছে, ওই বালতির মধ্যে ভাতের মাড় মানে ফ্যান, তারপরে খোসা, এগুলো রেখে দেওয়া হয়। আর তারপরে জেঠি বা জেঠু এসে এগুলো নিয়ে যায়। আর আজকে যেহেতু গাছ থেকে কাঁঠাল পড়েছে, আর এই কাঁঠালটা তো আর খাওয়া যাবে না, একদম মাটিতে পুরো মানে ছড়িয়ে গেছে, নোংরা হয়ে গেছে না, এই জন্য আর খাওয়া যাবে না। তো সেই জন্য গরুর জন্যই জেঠি নিয়ে যাচ্ছে। কিন্তু ওখানে মা রয়েছে, মা কী করছে জানো, কাঁঠালের যে দানাগুলো আছে না, সেই দানাগুলো রেখে দেবে। এই যে শুরু হলো কাঁঠালের দানা গুছিয়ে রাখা, এগুলো উনি ওই রাখতে রাখতে কী হবে বলো তো, যখন অনেক বেশি পরিমাণে হয়ে যাবে তখন ওগুলো ফেলে দিতে হবে। প্রতি বছর উনি এটাই করে। আর আজকে আমাদের বাড়িতে রান্না হবে কিন্তু চিকেন, দেশি মুরগি। বাড়িতে যেহেতু আমাদের মুরগি পোষা হয়, আর সেই কারণে আজকে মা বলছিল যে আজকে একটা দেশি মুরগি রান্না করা হবে। তো সেই জন্য দেখো আমি মুরগির মাংসটা ভালো করে ম্যারিনেট করে রাখছি। আর আমি না মাটির উনুনে রান্না করব। যেহেতু দেশি মুরগি রান্না করতে একটু জাল লাগে বেশি, মানে অনেকক্ষণ জ্বালাতে হয়, তো সেই কারণে গ্যাসে রান্না করলে ততটাও টেস্টি হবে না। যাই হোক, এর মধ্যে আমি দিয়েছি সর্ষের তেল, লবণ, হলুদ আর টক দই। এটা দিয়ে যদি আমি ভালো করে মাখিয়ে রাখি কিছুক্ষণ, তাহলে মাংসটা খেতে বেশি ভালো লাগবে।
এখনও সকালের খাওয়া দাওয়া কিছুই করিনি, সবে ভাতটা করেছি। আর আজকে তো মাংস রান্না করছি, দেশি মুরগি, তো সেটাই এখন বসিয়ে দেব। আর মা গেছে এখন কাঠ আনতে, যেহেতু কাঠের জালে রান্না করব তো সেই কারণে কাঠ লাগবে। আমাদের বাড়িতে মাংসের থেকে মাংসের আলু খেতে যেন সবাই পছন্দ করে, সেই জন্য একটু আলুর পরিমাণটা বেশি পরিমাণেই দিয়েছি। আর তোমরা তো সকলেই জানো যে মাংস রান্না করতে কী কী মশলা ব্যবহার করা হয়, তো আমি তাও বলে দিচ্ছি। এখানে রয়েছে আদা, রসুন, জিরে, এগুলো সব কিছু একসঙ্গে পেস্ট করা হয়েছে। আর দেখো আমি কিন্তু এখন কড়াইতে একটু বেশি পরিমাণে আজকে তেল দিয়েছি। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে একটু রিচ খাবারই সকলে পছন্দ করে, একটু তেল মশলা বেশি দিলে তাহলে ভালো হয়, আমার শাশুড়ি মা বলে। আর যেহেতু এ বাড়িতে এসেছি, এ বাড়ির মতো করেই তো আর রান্নাবান্না করতে হবে, কেননা এ বাড়ির সকলে এভাবে খেয়েই অভ্যস্ত। আজকে সকালবেলা না আমি যাকে পড়াই তাকে আজকে পড়াবো বিকালে, আর যাকে বিকালে পড়াই তাকে পড়াবো দুপুরের দিকে। আর এখন বেজে গেছে বেলা 12টা, আর আমার কাছে কিন্তু পাপিয়া পড়তে চলে এসেছে। আর এদিকে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তার মধ্যেও চলে এসেছে। যাই হোক, আমি মাকে বললাম তুমি রান্নাটা শেষ করো।
আমি কিন্তু স্নান সেরে চলে এসেছি ঘরে, আর পুজোও দিয়ে নিয়েছি। আর এখন একটু যাব বাবার ওখানে। সকালবেলা একবার গেছিলাম, আর আজকে বাবা তো অফিসে যায়নি, বাড়িতেই রয়েছে, তো যাই বাবার সঙ্গে একটু দেখা করে আসি।
বাবা যেহেতু বাড়িতে রয়েছে, আজকে সকালবেলার দিকে লক্ষ্মীদি রান্না করতে এসেছিল। আর দেখো আমার জন্য বাবা পেটির মাছ দিদিকে বলে ভাজা করে রেখেছে, আর রয়েছে মাছের ডিমের বড়া, যেগুলো আমি খেতে খুব পছন্দ করি।
এই দেখো বন্ধুরা, আমাদের গন্ধরাজ লেবু। এবার না গাছের মানে লেবুর ফলন অনেক কম হয়েছে, প্রতি বছর এর থেকে অনেক বেশি লেবু হয়।
লেবুগুলো যখন ছোট ছোট ছিল তখন কাটাও ছোট ছোট ছিল। আর মা যেহেতু দোকান নিয়ে যাবে সেই জন্য আমি না শসা পেঁয়াজ কেটে দিচ্ছিলাম। আর গন্ধরাজ লেবু লাগবে, লেবু তোলাই থাকে, তো আজকে না লেবু তোলা ছিল না ঘরে, তো সেই কারণে আমি গাছে এসেছি মানে লেবুটা ছেঁড়ার জন্য। আর এসে বাবা এত কাটা, দু একটা খোঁচাও লেগেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই লেবুটা ছেঁড়ার জন্য আপ্রাণ চেষ্টা করছিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে এত খোঁচা লাগলো কাটার, কি বলবো আর কি। তারপরে আস্তে আস্তে লেবুটা ছেঁড়ার চেষ্টা করলাম। সত্যি কথা বলতে ফুচকার জলে না যদি এই লেবু দেওয়া যায় বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়, কিন্তু যখন লেবু থাকে না তখন কি করি, তখন আমার শাশুড়ি মা এই লেবু পাতায় ছিঁড়ে টক জলে দিয়ে দেয়, তাতেই গন্ধ হয়ে যায়। আর দেখো এই লেবু কিন্তু আমাদের হজম শক্তি বাড়ায়, আর আমাদের চুলের জন্য কিন্তু খুবই উপকারী।
আমি মাকে একদিন বলেছিলাম, তুমি ফুচকা একদিনে প্রচুর ভেজে রাখবে যাতে পরের দিন আর ভাজতে না হয়। তো মা বলে না, যে প্রতিদিনের ফুচকা যদি প্রতিদিন ভাজি তাহলে ভালো হয়, তাহলে একটা তেল চিটচিটে গন্ধ হয় না। যাই হোক, ব্যবসাটা ওনার, উনি ভালো বুঝবে কোনটা করলে ওনার সুবিধাজনক হবে আর কাস্টমারও পছন্দ করবে। যাই হোক বন্ধুরা, এখন বেজে গেছে বিকাল 5টা, আর আমি কিন্তু এখন চলে এসেছি বাইরে। ঘরের মধ্যে না চুল যদি আঁচড়াই তাহলে না অনেক চুল পড়ে, আর আমার না প্রচুর হেয়ার ফল হচ্ছে, জানি না কেন প্রচুর চুল উঠে গেছে মাথার। যাই হোক, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই জন্য আমি এখন চুলটা আঁচড়ে নিচ্ছি যাতে ঘরে না পড়ে। আর এখন আমি চলে যাব পড়াতে। আর আজকে কিন্তু আমার পড়িয়ে আস্তে আস্তে সন্ধ্যার পরে আসবো আমি, একটু লেটই হবে। একটা কথা কি জানো তো, সব কিছুরই একটা সঠিক সময় থাকে। আমি যখন হায়দ্রাবাদ গেছিলাম জানুয়ারি মাসে, তখন নতুন ক্লাসে উঠেছিল অনেক বাচ্চারা। তো সেই সময় আমাকে অনেকেই বলেছিল আমাকে টিউশনি পড়ানোর জন্য, কিন্তু আমাকে যেহেতু যেতে হয়েছিল, আর তারপরে এক মাসের মধ্যে আমি বাড়ি চলে আসি। কিন্তু আমার হাজব্যান্ড ওখানে ছিল আর এখনও ও রয়েছে ওখানে। কিন্তু আমি যখন বাড়িতে এক মাস পরে আসলাম, তখন যারা আমার কাছে পড়তে চেয়েছিল তারা অন্য জায়গায় পড়া স্টার্ট করে দিয়েছে। সেই জন্য বাড়িতে আসার পরে আমি দুটো স্টুডেন্ট পেয়েছি আর তাদেরকে এখন পড়াচ্ছি। এই কারণে বলে যে প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় থাকে, আর সেই সময়টাকে যদি কাজে না লাগানো যায় তাহলে খুব খারাপ লাগে।
এখন বাজে বিকাল 5:30, আর সকালবেলা আমি যাকে পড়াই তাকে আজকে সকালবেলা পড়ানো হয়নি, সেই জন্য এখন বিকালবেলাতেই যাচ্ছি পড়াতে। আর আমার বাড়ি আসতে আসতে ওই সন্ধ্যা হয়ে যাবে, তো চলো যাওয়া যাক। আমি না টিউশনি পড়ি একটু আগে চলে এসেছি, মানে সন্ধ্যার পর পর। আর মা তো দোকান নিয়ে গেছে, আর এদিকে বাইরে ঝড় উঠেছে, চলে আসবে মা, যদিও বাবা চলে গেছে মায়ের ওখানে।
আমিও টিউশনি পড়িয়ে বাড়িতে চলে এসেছি, আর তার কিছুক্ষণ পরেই ঝড় উঠেছে। এদিকে বাড়িতেও কেউ নেই, কি করব বলো, এই জন্য গেটে তালা দিয়ে ঘরের মধ্যেই ছিলাম। আর তারপরে দেখি যে মা এসেছে, বাইরে থেকে আমাকে ডাকছিল। আর এরই মধ্যে একজন এসেছে ফুচকা খেতে, ফুচকা মানে পার্সেল নেবে সেই কারণে। আগে কাস্টমারকে দিল, তারপরে কিন্তু আমরা ফুচকা খেলাম। আমি, তানিয়া, পাপিয়া সকলে মিলে ফুচকা খেলাম। আর এদিকে কিন্তু ঝড় হচ্ছে, আর এদিকে আমরা ফুচকা খাচ্ছি। আসলে কি বলতো, ফুচকা হচ্ছে ইমোশান, ফুচকা না খেলে না একদমই ভালো লাগে না। আজকে মনে হয় রাত্রেবেলা বৃষ্টি হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।